বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফার জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও ধুমধাম করে নবী দিবস পালিত হলো। জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি করণদিঘি ব্লকের কামারতোর এলাকার মুসলিম ধর্মাবলম্বী মানুষ বৃহত্তম জুলুস ও শোভাযাত্রা বের করেন। এদিনের শোভাযাত্রা কামারতোর হাই স্কুল মাঠ থেকে শুরু হয়ে বিহিনগর জাতীয় সড়ক দিয়ে বোতলবাড়ি হয়ে মেহেন্দাবাড়ি দিয়ে কামারতোর মাদ্রাসায় এসে শেষ হয়। শোভাযাত্রায় ছোট বড় সকলেই অংশগ্রহণ করতে দেখা যায়। হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। চোখ ধাঁধানো আয়োজন ছিল জুলুস শোভাযাত্রায়। কেউ মোটর সাইকেল নিয়ে, কেউ বা ট্রাক্টর নিয়ে, আবার কেউ চার চাকা গাড়ি নিয়ে অংশগ্রহণ করেন। তার পাশাপাশি কামারতোর মাদ্রাসার ছাত্রছাত্রী এবং শিক্ষকদের অংশগ্রহণ করতে দেখা যায়। এই নবী দিবস নিয়ে উদ্যোক্তারা কি বলছেন শুনুন।
নাম?
মোহাম্মদ আশির উদ্দিন।
আপনি আজকের প্রোগ্রামের কোন দায়িত্বে ছিলেন?
আজকে প্রোগ্রামে উদ্যোক্তা ছিলাম, পরিচালনার দায়িত্বে ছিলাম।
আচ্ছা, বা কি বলবেন আজকের এই বিষয় নিয়ে উদ্যোক্তা হিসেবে?
আজকের বিষয় নিয়ে বলবো যে আমাদের যে বিশ্ব মুসলিমের ধর্মগুরু হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লাম আজ এই দিনটিতে পৃথিবীতে আগমন করেছিলেন। তার জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আজকে পালন করলাম। আমাদের কামারতর সমাজের প্রত্যেকটা গ্রামের গ্রামবাসী আমরা প্রায় পাঁচ থেকে সাত হাজার লোক মোটর সাইকেল, ট্র্যাক্টর, অটো এবং টোটো, চার চাকা, অল্টো যে সমস্ত গাড়ি ছিল। তো আমাদের মাদ্রাসা কামারতর মাদ্রাসা জামে গৌসিয়া রিজভের যে সমস্ত ছাত্র ছিল এবং প্রত্যেকটা শিক্ষক তাদের সাথে আগে গ্রামটা পায়ে হেঁটে র্যালি করেছে আর কি। গ্রামটা পায়ে হেঁটার পর আমরা এখান থেকে সাড়ে দশটা এগারোটার দিকে জুলুসটা বের করলাম। কামারতর হাই স্কুল মাঠ থেকে শুরু করে শান্তি মোড়ে গিয়ে আমরা জুলুসটা ওখান থেকে র্যালিটা শুরু করলাম। গোবিন্দপুর ভায়া হয়ে আমরা বিহনগরে পৌঁছলাম। বিহনগর থেকে হাই রোড দিয়ে আমরা চলে গেলাম বোতলবাড়ি। বোতলবাড়ি থেকে আমরা রাঘবপুর, খসপুর, মাছমারি ভায়া হয়ে আবার মেহেন্দ্রাবাড়ি মোড়ে এসে মেহেন্দ্রাবাড়ি থেকে শুরু করে হরিণতোর দিয়ে আবার কামারতর মাদ্রাসায় আমরা এই জুলুসের সমাপ্ত ঘটালাম।
কি বলবেন সমাজের লোককে উদ্যোক্তা হিসাবে, কি বার্তা দেবেন?
বললাম যে আমরা সমাজের লোক আজকে খুব খুশি ও আনন্দ উপভোগ করলাম এবং প্রত্যেকটা বাড়িরই যে সমস্ত লোকজন ছিল সবাই সাথ দিয়েছে এবং আমরা আজকে আনন্দের সহিত আমাদের হুজুর পাকের জন্মদিবস পালন করলাম। তার সাথে সাথে আমরা কামারতর সমাজের পক্ষ থেকে জানাই আমাদের করণদিঘির প্রশাসনকে ধন্যবাদ, যেহেতু সকাল সাতটার সময় আমার করণদিঘির প্রশাসন এসে কামারতরে পৌঁছে গেছে।
জুলুস উৎসব নিয়ে কামারতোর মাদ্রাসা ইনচার্জ কি বললেন শোনাবো।
আমার নাম মোহাম্মদ হাশিম রেজা নুরি।
আজকের অনুষ্ঠানে কোন দায়িত্বে রয়েছেন?
আজকের আমি জামিয়া গাউসিয়া রিজভিয়ার টিআইসি হিসাবে আমি দায়িত্ব রয়েছি।
আচ্ছা, আজকে কি হলো,
আজকে আমাদের বিশ্বনবী হুজুর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে আমাদের সেই জন্মদিবস জন্মদিবস পালিত হলো। আজকে আমাদের জন্মদিবস উপলক্ষে আমার সবথেকে সর্বপ্রথমে কামারতোর হাই স্কুল মাদ্রাসা ময়দান থেকে নিয়ে শুরু করে বিহিনগর ভায়া বোতলবাড়ি দিয়ে রাঘবপুর মেহেন্দাবাড়ি দিয়ে আমাদের জামিয়া গাউসিয়া রিজভিয়া কামারতোর মাদ্রাসায় আমাদের সমাপ্তি হলো।
কেন করা হয় এটা,
এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশিতে স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ ইরশাদ করছেন কি এ হাবিব, তুমি বলে দাও আল্লাহর তরফ থেকে যদি কোনো ফাজল নিয়ামত আসে তার পরিবর্তনে তুমি খুশির ইজহার করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিয়ামতের শব্দ ব্যবহার করেছেন, রহমতের শব্দ ব্যবহার করেছেন। সবথেকে পৃথিবীর বুকে সবথেকে বড় নিয়ামত হচ্ছে আমাদের হুজুর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই বড় নিয়ামত পাওয়ার খুশিতে আজকে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করছি।
কততম এবার,
সে তো চোদ্দোশো চোদ্দোশো আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসাল হওয়া চোদ্দোশো ছেচল্লিশ আপনার হিজরি চলতেছে।
কত বছর হলো আনুমানিক?
চোদ্দোশো ছেচল্লিশ বছর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবী ছাড়া হয়ে গেছে।
হুম।
এই
আজকের দিনেই কি তিনি মারা গেছিলেন না জন্ম হয়েছিল?
আজকের দিনেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন।
আচ্ছা, তারপর থেকে প্রতিটা এলাকায় প্রতিটি জায়গায় মানানো হচ্ছে।
জি, যেখানে সুন্নি মুসলমান আছে, যেখানে আশিকে রসুল আছে, রসুলের প্রেমিক আছে, আজকে সারা বিশ্বের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালিত হচ্ছে।
কি বলবেন আপনার সমাজের মানুষকে?
আমার সমাজের মানুষকে আজকে যে জুলুসে অংশগ্রহণ করেছে, তাই আমি সমাজের মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতেও আল্লাহ তাবারক তাআলার তৌফিকে আমরা আরও এর থেকে উন্নত মান করে মানার চেষ্টা করব।
ধন্যবাদ জানাই করণদিঘির প্রশাসনকে।
এবং তার সাথে সাথে আমরা করণদিঘি প্রশাসনেরও ধন্যবাদ জানাচ্ছি, ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমাদের সাথ দিয়েছেন।
দেখা যায় ব্লকের মধ্যে তো এটা বিশাল বড়, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের কামারতোর করণদিঘির মধ্যে সবথেকে এই কামারতোর জুলুসটাই সবথেকে বড় হয়।
এটা কতদিন ধরে করে আসছেন আপনারা এখানে?
আমাদের এখানে যতদিন ধরে এখানে প্রায় মাদ্রাসা স্থাপিত হয়েছে, এর আগে থেকেও যারা ছিলেন পূর্বপুরুষ থেকে এটা হয়ে আসছে।
মুসলমান সম্প্রদায়ের মানুষ ঘটা করে এই দিনটি পালন করে থাকেন। শান্তিপূর্ণভাবে এই দিনটি পালিত হওয়ায় আয়োজক, অংশগ্রহণকারী এবং দর্শক খুশি সকলেই। রাস্তায় যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এবং থানার পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয় রাস্তায়। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.